এক লোকের পঁয়তাল্লিশ বছর বয়সী স্ত্রী মারা গেল। তো প্রতিবেশীরা এসে বলছে আর একটা বিয়ে করো। তখন ওই লোক বলল, না, আমি আর বিয়ে করব না। আমার স্ত্রী মারা যাওয়ার সময় যে সন্তানটা রেখে গেছে ওই সন্তানটা তার স্মৃতি হিসাবে বুকে রেখে সারা জীবন বেঁচে থাকতে চাই। ছেলেটা আস্তে আস্তে বড় হলো। বড় হওয়ার পর সমস্ত ব্যবসা বাণিজ্য ছেলেটাকে বুঝিয়ে দিল। বুঝিয়ে দেওয়ার পর তাকে আবার বিয়ে করালো। বিয়ে করার এক বছর পর দুপুরবেলা ওই লোকটা খাইতে বসছে। এমন সময় ছেলেটি অফিস থেকে এসে খাবার খাওয়ার জন্য ফ্রেশ হচ্ছে। আর এখানে বাবা বলছে, বৌমা একটু দই দাও তো। তখন বৌমা বলল, বাবা দই শেষ হয়ে গেছে। তখন আর কোনো কথা না বলে ওই লোকটা উঠে চলে গেল বাহিরে হাঁটাহাঁটি করার জন্য। তারপর ওই ছেলেটা যখন খেতে বসলো, দেখলো পাতিল ভর্তি দই। পাতিল ভর্তি দই দেখে ছেলেটি আর খাবার না খেয়ে উঠে চলে গেল আবার অফিসের দিকে। তার কিছুদিন পর তার বাবাকে বলছে, বাবা তোমাকে কাল কোর্টে নিয়ে যাব, তোমাকে বিয়ে করাবো। এই কথা শুনে বাবা বলছে, কি বলছিস এইসব কথা, আমার এই বয়সে বিয়ে করার দরকার নেই, আর তোর মায়ের আদর তো আমিই দিচ্ছি, তোর আবার মায়ের কিসের প্রয়োজন? এই কথা শুনে ছেলে তখন বলছে, বাবা আমি মায়ের জন্য তোমাকে বিয়ে করাচ্ছি না, তোমার বৌমার শাশুড়ির জন্য তোমাকে বিয়ে করাচ্ছি। আর তোমাকে বিয়ে করানোর পর দিন থেকে আমি আর অফিসে কর্মচারীর মতো কাজ করে বেতন নিব, আর তোমার বৌমাকে নিয়ে ভাড়া বাসায় থাকবো। তারপর সে বুঝতে পারবে এক পাতিল দইয়ের কত দাম। আসলে বাবা মারা আমাদের কাছে এটিএম কার্ড হলেও আমরা কিন্তু তাদের দয়ায় বেঁচে থাকি, আমাদের দয়ায় কিন্তু তারা বেঁচে থাকে না।